আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কিচেন ক্রাফট সলিউশনে অ্যান্ড শপের প্রোপাইটার মুন্না ভাই আছে আমার সাথে। আর আজকে আপনাদের সাথে কথা হবে বর্তমান সময়ে kiam-এর যে প্রোডাক্টগুলো বাজারে বেশ আলোড়ন ফেলেছে সেই প্রোডাক্টগুলো নিয়ে। আর এখানে হচ্ছে গিয়ে একটা খুব পপুলার এই মুহূর্তে একটা সেট থাকবে, একটা হচ্ছে মুন্না ভাইয়ের আবিষ্কৃত সেট থাকবে, আর হচ্ছে গিয়ে কিছু প্রোডাক্ট থাকবে যেগুলো লুজেরও অপশন থাকবে, চাইলে সেটেরও অপশন থাকবে। সো আমরা একটু শুরুতেই শপের লোকেশনটা ক্লিয়ার করি। মুন্না ভাই একটু যদি হেল্প করতেন আমাদের।
আমাদের লোকেশন হচ্ছে আপু বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায় চুরানব্বই নাম্বার দোকান।
হুম, মঙ্গলবার বাদে সব দিকে সব দিন খোলা থাকবে।
আপনার ফার্স্ট, হ্যাঁ মোটামুটি সব দিন খোলা থাকে। আর ফার্স্ট এসকেলেটারের একদম বাম পাশে তাকাইলেই দেখা যাবে, সমস্যা নাই।
গোড়াই। ওকে ডান।
আর অথবা আর অনলাইন থেকে অর্ডার করতে গেলে জাস্ট এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, কল করলেই হবে ইনশাল্লাহ।
সো মুন্না ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম আপু, আপনি কেমন আছেন আপু? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
আমি ভালো আছি।
আমি আজকে আপনাকে ফেমাস সেই ভাইরাল সেটটা দেখাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট।
মানে দেখেন এটা হ্যাঁ একদম ইন্ডাকশন কোটেড করা, যেটা সব চুলা ইউজ করা যাবে।
এটা কি ইন্ডাকশন প্লেট সহটা? এটা সব চুলায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
আর আপু আমাদের এই আজকে দিকে প্রত্যেকটা সেট কিন্তু আপনার ইটালিয়ান ডিজাইন, একটা ইটালি প্যাটার্ন মেনটেন করে আপনার এই প্রত্যেকটা প্রোডাক্ট kiam company বানাইছে।
প্রোডাক্টগুলো বাংলাদেশে তৈরি হলেও ডিজাইনটা ইটালিয়ান।
হ্যাঁ পুরোপুরি ইটালি।
আচ্ছা, সো এটা হচ্ছে বেলি সেট বলে ওরা, যেটা ইন্ডাকশন বেলি সেট।
আর বেলি সেট বলে এটার, হ্যাঁ ইন্ডাকশন বেলি সেট।
আচ্ছা, কি কি সাইজ পাচ্ছি একটু দেখে নেই আমরা।
আর সাইজ পাবেন হচ্ছে আপনার ষোলো, আঠারো, বিশ, চব্বিশ, আর লাস্টের বড়টা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার।
হুম, আঠেরো, হ্যাঁ, অ্যান্ড ফাইনালি বড়টা ছাব্বিশ। সো এই এটাকে তো ওরা টেন পিস সেট বলে, তাই না?
হ্যাঁ টেন পিস সেট বলে, যেদিকে আপনার এই হ্যান্ডেলের নবটা হচ্ছে সম্পূর্ণ এসএস, আর আপনার হ্যান্ডেলটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল আর কি। আর আপু এই ঢাক আন
আচ্ছা, আর ঢাকনাটা হচ্ছে আনব্রেকেবল গ্লাস লিড এবং ফুল বডিটা হচ্ছে hundred percent virgin aluminium.
জি আপু,
ওকে, সো আমরা এই টেন পিস যেটা দেখছি আপনার ইন্ডাকশন বটম সহ, বক্সটা একটু দেখি আপনার কাছ থেকে, কি বক্সে আপনি পাঠাবেন?
এই যে আপু দেখেন
এটা হচ্ছে ওদের বক্স। বক্সেও কি এরকমই লেখা আছে মাপটা?
একদম সব সেম আপু, একদম সব সেম।
সেম মাপেই পাবেন। তো এই মুহূর্তে এই টেন পিস ইন্ডাকশন বটম যুক্ত সেটটা আপনার কিচেন ক্রাফট সলিউশনে কেমন প্রাইস?
মাত্র চার হাজার আটশো টাকা আপু, মাত্র চার হাজার আটশো টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আর এবং ডেলিভারি চার্জ ফ্রি।
চার হাজার আটশো টাকা। এবং
আজকে যতগুলো সেট নেবেন, হ্যাঁ এই প্রাইজের পরেও আপনার ডেলিভারি চার্জ ফ্রি আপু, এক hundred percent cash on delivery.
এই প্রাইসের উপরে ফ্রি এবং hundred percent cash on delivery. আচ্ছা,
আর আরেকটা জিনিস হচ্ছে, যেই সেট নিবে ওর সাথে পাবে হচ্ছে একটা কাঠের চামচ, কাঠের খুন্তি, আর পাবে হচ্ছে আপনার তিনটা ম্যাজিক মাজনি, যেগুলো আপনার সম্পূর্ণ চাইনিজ।
হুম হুম, ওরে কি বলে,
এগুলো কিন্তু আপু সম্পূর্ণ চাইনিজ, যেগুলো দুই সেট দিয়ে আপনি ইউজ করতে পারবেন, বেসিনও ক্লিন করতে পারবেন।
ডাবল লেয়ারটা তিনটা গিফট করবেন, কি বলে?
জি আপু, এমন তিনটা গিফট করবো আপু, যেই সেটটাই নিবে আপু।
ও মাই গুডনেস, দুইটা কাটার খুন্তি।
আর আরেকটা জিনিস হচ্ছে আপু, অনেকের একটা কোয়েশ্চেন থাকে, এই সেট আমি ভাই এক পিস নিবো, দুই পিস নিবো, কেন আমি সেট নিবো? সেট নেবেন হচ্ছে আপু এই জন্য, আজকে বাসায় আপনার দুজন থাকবেন, তখন এটা দিয়ে রান্না করবেন, অল্প কিছু মেহমান আসবে, তখন এটা দিয়ে রান্না করবেন, একসাথে পনেরো ষোলো জনের রান্না করার প্রয়োজন হইতে পারে, তখন আপনি এটা দিয়ে রান্না করবেন।
হুম, আচ্ছা, আরেকটা কথা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এখানে পাঁচটা ভিন্ন সাইজের ক্যাসারল আছে বা হাঁড়ি আছে।
আপনি যখন, সরি টু সে, আপনি যখন এক কেজি চালের ভাত করবেন তখন যে সাইজটা দরকার, আপনি যখন দুইটা ডিম সিদ্ধ করবেন ওই সাইজ তো লাগবে না।
লাগবে না আপু, সেটাই।
সো ভিন্ন ভিন্ন কাজের জন্য ভিন্ন সাইজ দরকার, এই জন্যই এইভাবে করেই সেটটা করা।
হ্যাঁ,
তো এই তো গেল পপুলার সেট। এরপরে আপনার বানানো সেটটার দিকে একটু ফোকাস দিই, যেটা আমার খুব ভালো লাগছে। আপনি মোটামুটি মেধা খাটায় আপনি একটা সেট বানাইছেন, তো খুব ভালো লাগছে।
যেদিকে আপু আপনি সব পাবেন,
এখানে আমরা বাইশ সিএম এর একটা ফ্রাইং প্যান পাবো, ফেয়ার এনাফ।
ফ্রাই ফ্রাইং প্যান পাবেন, হ্যাঁ,
এটায় পরোটা, ডিম ভাজি বলেন বা হালকা, হ্যাঁ মানে ফোড়নের কাছ থেকে ছোটোখাটো কাজ সব করতে পারবেন।
তাওয়ার কাজগুলোও করতে পারবেন এটাই।
বাইশ সিএম ঢাকনা সহ, আঠেরো সিএম বেলি পাচ্ছেন যে। আর এটা কিন্তু টোটালটা, এটাও ইন্ডাকশন বটম সহ, বাই the way, এটা এটার টোটালটাও ইন্ডাকশন বটম সহ, ইয়েস।
হ্যাঁ, পুরাটা আপু ইন্ডাকশন বটম করা, এই যে আমি দেখাইনি।
সো এটা বেলি পাচ্ছেন।
আর ডিজাইনটাও ইটালিয়ান সেম।
হুম, তো এটা হচ্ছে আঠেরো সিএম বেলি। তারপর কড়াইটা চব্বিশ দিয়েছেন অ্যান্ড ক্যাসরোলটাও চব্বিশ দিয়েছেন।
কড়াইটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার,
সো চমৎকার একটা সেট, যেখানে পারফেক্ট একটা সেট।
মানে মিডিয়াম একটা ফ্যামিলির জন্য আমার মনে হয়ে যাবে।
তো এটা আমরা এইট পিস বলতে পারি, যেহেতু ঢাকনা চারটা এবং পাত্র চারটা।
হ্যাঁ, এইট পিসের সেট। হ্যাঁ, চারটা পাতিল আর চারটা আপনার কাচের ঢাকনা আর কি, ট্রান্সপারেন্ট।
আপনার কাছ থেকে একসাথে এই চারটা প্রোডাক্ট নেওয়ার সুযোগ সুবিধা কি? বা নর্মালি লুজ কত আসে দাম, আর আপনি একসাথে দিচ্ছেন কত দাম?
নর্মালি আপু, নর্মালি যদি আপু আপনি নেন তাহলে এই যে এটার, হ্যাঁ হ্যাঁ সবাই জানে, সবাই জানে, হ্যাঁ এটা র্যান্ডম না আপু, মানে এগুলো আপু kiam প্রোডাক্ট কি আপনার বাসা থেকে বের হন, আপনার বাসার পাশে বড় মার্কেটে যান, এগুলো সব আছে আপু।
হ্যাঁ, কারণ এগুলোর প্রাইস কিন্তু জানা আমার অডিয়েন্সদের, অ্যাটলিস্ট এটা এটা র্যান্ডম প্রোডাক্ট, আপনি হাইড করে রাখতে পারবেন না এর। হ্যাঁ হ্যাঁ পাবেন। সো সেই ক্ষেত্রেই বললাম।
আপনি আমাদের থেকে নেবেন অবশ্যই, কারণ আমরা প্রাইস ভালো দিব আপু।
তো এখন বাইশ সিএম, আঠেরো সিএম, চব্বিশ সিএম, চব্বিশ সিএম এগুলো লুজ প্রোডাক্টের প্রাইসটা কেমন আসে আর সেট কেমন আসে?
লুজ লুজ যদি আপু আপনি নেন তাহলে এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার এগারোশো টাকা।
হুম, এগারোশো টাকা।
যেটা আপনার অনেকে কি আপু মানে ফ্রাই প্যান ওই মনে করে যে ছয়শো টাকা সাতশো টাকা আছে, ওটা কিন্তু আপু আপনি জাস্টিফাই করবেন কাঁচের ঢাকনা আপনি পাবেন না, পাবেন না, আর ইন্ডাকশন বটম পাবেন না।
হ্যাঁ, ফ্রাইং প্যান ঢাকনা সহ। না না না, কাচের ঢাকনা। আর একটা জিনিস বলি, ইন্ডাকশন বটম ছাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, সো আমরা এখানে ইন্ডাকশন বটম দেখাচ্ছি, এগারোশো টাকা, বাইশ সিএম।
আর একটা পাবেন বেলি আঠারো সেন্টিমিটার, ওটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
বেলি এটা কত? বারোশো টাকা।
আর একটা পাবেন কড়াই চব্বিশ সেন্টিমিটার,
এটা লুজ কোম্পানির প্রাইস আছে।
ওইটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
অ্যান্ড চব্বিশ সিএম, হ্যাঁ এটার প্রাইস আছে।
আর যেটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার ক্যাসরোল, ওটার প্রাইস পাবেন হচ্ছে চোদ্দোশো টাকা,
এই গেল ইন্ডাকশন বটম। এগুলো লুজ কিনলে কোম্পানির দাম আসে।
আসে হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা,
আর আপনি এই মুহূর্তে আপনার কাছ থেকে নিলে কি প্রাইসে দিবেন আর কি সুযোগ সুবিধা দিবেন?
চার হাজার চার হাজার দুশো পঞ্চাশ টাকা।
সিরিয়াসলি চার হাজার দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, পুরো সেটটা একসাথে নিলে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, তা ওই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আর ডেলিভারি চার্জও ফ্রি।
হুম,
আবার ওই যে সেম পাঁচটা গিফট, একটা কাটার চামচ, কাটার খুন্তি, তিনটা ম্যাজিক মাজুনি।
ওহ অসাধারণ। তো আপনারা কেউ যদি চান যে ভিন্ন ভিন্ন আইটেম মিলিয়ে, যেমন কনভিনিয়েন্ট একটা কড়াই থাকলো, একটা ক্যাসারোল, একটা বেলিহারি, এই সেটটাও কনভিনিয়েন্ট মনে হয়, তাহলে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় লুফে নেন এই অফারটা। এরপরে আমরা একটু নজর দেই ক্যাসলের দিকে।
তারপর আপু ক্যাসরোল সেট,
ক্যাসারোল এখানে লুজ নেওয়ার অপশন থাকবে, লুজ আমরা দামটা বলে দিব এবং সেট নিলে কম কম কতটুকু পাবেন এবং কি সুযোগ পাবেন সেটাও বলে দিব।
হ্যাঁ সেটাও বলে দিব।
সো ভাইয়া ক্যাসারোল চব্বিশ সিএম মাত্র চোদ্দোশো টাকা, ইন্ডাকশন বটম সহ ছাব্বিশ সিএম ষোলোশো টাকা, তারপরে আঠাশ সিএম আঠেরোশো টাকা।
চোদ্দোশো টাকা। আর ছাব্বিশ নিলে, হ্যাঁ নিলে ষোলোশো টাকা, আঠাইশ সিএম নিলে আঠারোশো টাকা।
এই আমরা সিঙ্গেল দাম জানলাম। কেউ যদি মনে করেন তিনটা একসাথে নিবে, আপনাকে অর্ডার করে, তাহলে কি?
তাহলে তার প্রাইস হচ্ছে চার হাজার একশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ওই পাঁচটা গিফটও থাকবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে কয় টাকা কম রাখলেন সেটের চেয়ে, মানে লুজের চেয়ে?
এটা হচ্ছে এমনি প্রাইস পড়ে আটচল্লিশশো টাকা, আর আমি সেট করায় পড়ছে হচ্ছে আপনার চার হাজার একশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ, তিনটা মানে সাতশো টাকা সেভ।
আর আর সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জও অ্যাড হবে আপু, বুঝছেন?
ওকে, হ্যাঁ, সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে, শুধু সেটের বেলায় হচ্ছে।
ডেলিভারি চার্জ অ্যাড হবে। বাট আপু একটা ফেসিলিটিস দিব, যে যে আপনার সিঙ্গেল নিবে তাকে আমি দুইটা মাজনে গিফট করবো সিঙ্গেল নিলেও, বাট ডেলিভারি চার্জটা আপু অ্যাড হবে।
আচ্ছা, ওকে,
ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আচ্ছা, এরপরে কড়াইয়ের দিকে ফোকাস দিই আমরা।
কড়াইটা
কড়াই কত থেকে স্টার্ট করে? বাইশ থেকে।
বাইশ থেকে
আচ্ছা, সো বাইশ কড়াই কত পড়বে লুজ নিলে?
বাইশ কড়াইয়ের প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার। তারপরে হচ্ছে চব্বিশ কড়াই,
চব্বিশের দাম হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
তারপরে ছাব্বিশের দাম
ছাব্বিশ সেন্টিমিটারের প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা, তারপরে ছাব্বিশের পরে সাইজ,
আঠাইশ সেন্টিমিটারের প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে তিরিশের দাম হচ্ছে
তিরিশ সেন্টিমিটার যেটা, সেটার প্রাইস হচ্ছে আপু ষোলোশো টাকা।
ষোলোশো।
আর আপু দাঁড়ান, অনেকে মনে করে কি যে মানে আসলে অ্যালুমিনিয়াম কতটুকু হালকা হবে না কি হবে, আমি আপু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আপু, এই যে ওদের যে থিকনেস, আপনার বাসায় যে প্রোডাক্টগুলো আছে এগুলো থেকে তিন গুণ বেশি হবে।
না না, কিয়ামের প্রোডাক্ট ভাই। হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
আর অনেকে আবার জিজ্ঞেস করে ভাই এগুলোর ওয়েট কেমন হবে, এই জন্য আপু আজকে আমি ওয়েট মাপার একটা মেশিন রাখছি।
আপনি একটু
দেখ হ্যাঁ দেখেন আপু, আমার মুখের কথা না আপু, আপনি নিজে দেখে নেন।
জাস্ট একটু এক্সাম্পল বোঝানোর জন্য। আচ্ছা, আমরা প্রথমে আগে ওইটাকে জিরো করে নেই, একটু আগে এটাকে জিরো করে নেই।
দেখে কি যাচ্ছে?
হ্যাঁ, জিরো। আমরা না এটা দেখা যাচ্ছে না, আমরা একটু ছোট কড়াইটা দিয়ে মেপে দেখাই এক্সাম্পল, যে আমরা তো জাস্ট বোঝাতে চাচ্ছি, আপনার বড়টাই তো বড়টারই ওজন আসবে।
জি আপু জাস্ট হ্যাঁ
জাস্ট দেখেন, এটার একটা প্রোডাক্টের ওজন আসতেছে বারোশো সাতাশ, প্রায় সাড়ে বারোশো গ্রাম একটা কড়াই, জাস্ট বাইশ সিএমটা, তাহলে বুঝেন।
সবার ছোটটা। হ্যাঁ, আর যেটা তিরিশ সেন্টিমিটার আপু আমি কিন্তু মাপাইছি অলমোস্ট পৌনে দুই কেজি আপু।
হ্যাঁ, পৌনে দুই কেজি, তাহলে বুঝতে পারতেছেন। সো ওইটাও যদি দেন দেখি আমরা বুঝতে পারি কিনা, ওয়েটটা দিলে পরে আমরা হ্যাঁ দেখাতে পারছি। অলমোস্ট দুই কেজি ষাট বা আটষট্টি গ্রামের মতো শো করছে। ওকে ফাইন ভাইয়া। সো আমরা জাস্ট আপনাদেরকে ওয়েটটা একটু দেখালাম। এখন তো কড়াইগুলো আমরা আলাদা আলাদা দামটা জেনেছি। সো আমরা না ভাই আপনার কাছ থেকে সেট কিনলে কেমন দামে পাবো আপনি একটু আইডিয়া দেন।
এই যে আপনি যে আলাদা নিচ্ছেন, আলাদা প্রাইস পড়ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
আর যে সেট নিবে শুধুমাত্র তার জন্য হ্যাঁ পাঁচ হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সমগ্র বাংলাদেশে cash on delivery.
হ্যাঁ, পাঁচটা কড়াই একসাথে। Okay, and সাথে গিফট তো থাকছেই।
হ্যাঁ সাথে গিফট তো থাকবেই।
সো আজকের ভিডিওতে যা প্রোডাক্ট দেখিয়েছে kiam এর ফুল প্রোডাক্টগুলো ছিল ইন্ডাকশন প্লেট সহ। এটা আবারও ক্লিয়ার করে দিচ্ছি, সেটা ওই হাঁড়ি সেটটা হোক, ভাইয়ার বানানো হাঁড়ি সেটটা হোক, কিংবা ক্যাসারল অথবা কড়াই সেট হোক, প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পারসেন্ট হচ্ছে গিয়ে ভার্জিন অ্যালুমিনিয়াম এবং সব চুলায় চলবে। আর ভাইয়া কিন্তু hundred percent cash on home delivery দিচ্ছে, তাও আবার ফ্রি। আমরা জানবো কিভাবে অনলাইন অর্ডারটা করতে হয়।
আপু আমি আরো দুইটা প্রোডাক্ট দেখাতে চাচ্ছিলাম আর কি, সেটা হচ্ছে আপনার এই যে kiam এরই যে স্টিমারগুলো হয়,
কি প্রোডাক্ট প্লিজ আপনি দেখান। হ্যাঁ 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 অবশ্যই।
এই যে আপু,
ইয়েস, সামনে শীত আসতেছে, ভাপা পিঠা থেকে শুরু করে সব আইটেম আমরা হচ্ছে করে খেতে পারবো বাসায়।
হ্যাঁ শীতেরই প্রোডাক্ট আর কি আপু।
সো আপনারা নিয়ে নিতে পারেন। স্টিমের মধ্যে সাইজ কয়টা ভাইয়া আপনার কাছে?
সাইজ অফ স্টিমের মধ্যে ছাব্বিশ আর তিরিশ, আমি সবার বড়টাই শো করতেছি আর কি, এদিকে ডিসপ্লে করতেছি তিরিশ সেন্টিমিটারটা।
করুন, কোনো সমস্যা নাই। কি কি থাকবে এর মধ্যে একটু বলে দেন আমাদের।
এই যে আপু,
একটা থাকবে সুন্দর প্লেট স্টিম হওয়ার জন্য, একটা থাকবে ছোট ছোট ভাপা পিঠা করার জন্য। ইয়া ও আচ্ছা সরি, এটার মধ্যে তো দুইটা থাকবে স্টিম, দুইটা লেয়ার থাকবে, তার মানে ডাবল লেয়ারে করতে পারবেন স্টিম।
হ্যাঁ দুইটা থাকবে স্টিম। আর আর আপনি একটা লিড বসায় এটাকে আবার মাল্টিপ্যান হিসাবে ইউজ করতে পারবেন।
ইয়েস, আপনার দরকার নাই যখন, এটাই আপনার একটা ড্যাগ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে আপনি ভাত করেন, তরকারি করেন, যা খুশি তাই করেন এই হাঁড়িটা দিয়ে।
তিরিশ সেন্টিমিটার আপু, আপনি কিন্তু অনায়াসে বিরিয়ানি রান্না করলেও দুই আড়াই কেজি হবে।
আবার আপনি যদি এই ঢাকনাটা না দুই আড়াই কেজি হবে।
হ্যাঁ তিরিশ, আপনি এই যে আপু সাইজটা দেখেন,
আচ্ছা, এই ঢাকনাটা যদি এই সময় কনভিনিয়েন্ট মনে করেন, এটা তো করলেনই, কারণ এটা অ্যাডজাস্টই সুন্দর মতো। আর যদি মনে করেন আমি এটার সময় কাচের ঢাকনা ইউজ করবো, এই মাপে কাচের ঢাকনা থাকলে সেটা দিয়ে ইউজ করেন, আপনার ইচ্ছা।
হ্যাঁ একটা কাঁচা ঢাকনা দিতে পারবো, জাস্ট তিনশো টাকা অ্যাড হবে।
হ্যাঁ, যদি চান কেউ নিতে যে আমার একটু স্মার্ট লাগলো, তো ভাইয়া তিনশো টাকা অ্যাড করে আপনাকে কাচের ঢাকনা দিবে।
হ্যাঁ আর স্টিম তো দুইটা পাবেনই আপু,
হ্যাঁ, এখন বলেন কোন কোন সাইজের স্টিম আছে আপনার কাছে?
ছাব্বিশ সেন্টিমিটার আছে আর তিরিশ আছে আপু।
ছাব্বিশ তিরিশ, কোনটার দাম কত?
ছাব্বিশের প্রাইস হচ্ছে আপু বারোশো পঞ্চাশ টাকা, আর তিরিশের প্রাইস হচ্ছে আপু পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
অ্যান্ড তিরিশের প্রাইস পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এই গেল স্টিমটা।
আর আপু এই যে শীতের আরেকটা মানে মোস্ট demanding আর দরকারি আপু, মানে নিড নিড বলতে পারেন, আপনার শীতের সময় যদি কিনতে চান আপু, এটা মিনিমাম বাইশশো তেইশশো পঁচিশশো টাকা পড়বে আপু।
এরপরে কেটলি, welcome product. হ্যাঁ হ্যাঁ, বেসিক। আচ্ছা, এখন কি পড়বে?
যদি এখন কিনেন আপু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটা কয় লিটার capacity?
এটা হচ্ছে আপু ওয়ান পয়েন্ট এইট লিটার আপু।
One point eight litre.
আর সব থেকে বড় কথা কি এটা আপু, আপনি এটা স্টার্ট করে আপনি বাইরে কোথাও চলে গেলেন, ঠিক আছে, হ্যাঁ অটো অফ হয়ে যাবে আপু
অটো অফ হয়ে থাকবে, সো এটার কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আচ্ছা, আর এটা কিন্তু সুন্দর একটা টেম্পার্ড গ্লাসের করা, চমৎকার।
ইনশাল্লাহ আপু। হ্যাঁ
ভেতরে আপনারা চা, কফি, দুধ কোনো কিছু করলে বাইরে থেকে দেখা যাবে।
কতটুকু হয়েছে না হয়েছে সব ইজিলি বোঝা যাবে আপু।
ইয়েস, সো মুন্না ভাই ধন্যবাদ এত সুন্দর কিছু প্রোডাক্ট আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য। এখন কাইন্ডলি একটু অর্ডার প্রসেসটা বলে দেন।
অর্ডার করার প্রসেস হচ্ছে আপু এই যে ইজি, দুইটা নাম্বার আছে এদিকে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, আপনারা যেটাই কনভিনিয়েন্ট ওটা ছবিগুলো পাঠিয়ে দিবেন।
হুম হুম আবার হেল্প করবে।
আমি প্রাইসটা একবার বললাম, প্রয়োজন আবার প্রাইস বলে দিব। আর ওইদিকে আপনি ইজিলি জাস্ট ওই শুধু বলবেন আপু যে আপনার ভিডিও দেখে আসছে আপু, হ্যাঁ মাস্ট মাস্ট।
কনফার্ম হয়ে ভাই, একটু কনফার্ম হয়ে, কারণ কি
আর আপু আজকে যে প্রাইস দিছি আপু, আপনি যদি আমাকে র্যান্ডম নক করে প্রাইস ওই ডিসকাউন্ট প্রাইস খুঁজেন আপু, তাহলে আপনি পাবেন না। আপনি আমাকে নক করে দেখতে পারেন, আমি তাহলে বুঝবেন প্রাইস কেমন বলতেছি।
হ্যাঁ, আর আপনাকে অবশ্যই পেজ রেফারেন্স বলতে হবে, মানে আমার চ্যানেলের নাম বা পেজের নাম বলতে হবে, তাহলে এই প্রাইসটা পাবেন ইনশাআল্লাহ।
এটা শুধুমাত্র এই ভিডিওর জন্য। হ্যাঁ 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 আপনার চ্যানেলের নাম বললেই আজকে প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস আপু।
ধন্যবাদ মুন্না ভাই সময় দেওয়ার জন্য। ভাইয়াকে সাথে করে কিচেন ক্রাফট সলিউশন থেকে আবারও হাজির হব নতুন প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম আপু।